আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আর নতুন একটি ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে দিবেন ইনশাআল্লাহ। আমি আজকে আপনাদেরকে আমার খামারে যে সকালের কাজগুলি করতে হয়, সবচেয়ে কষ্টদায়ক যে কাজ, সেই কাজ অবশ্যই আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। শীতের দিনের কাজ অত্যাধিক কষ্টের কাজ। ঘর থেকে বের হয়েই কিন্তু আগে যে শীতের জামাগুলি পরিধান করা থাকে সেই জামাগুলি কিন্তু অবশ্যই খুলতে হয়। আর এটা কিন্তু সবচেয়ে কষ্টদায়ক কাজ শীতের দিনের জন্য, সেটা আপনারা অনুধাবন করতে পারবেন। আসলে অন্য জামা যখন পরা হয় তখন কিন্তু তেলা লাগে কিংবা ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, সেই জন্য কিন্তু এই কাজ যারা খামার করে অবশ্যই তাদের কিন্তু এই কাজগুলি করতে হয়। আপনারা দেখতেছেন অবশ্যই আমি টুপিও পরিবর্তন করেছি, পরনের কাপড় পরিবর্তন করেছি, শরীরের জামা পরিবর্তন করেছি এবং খামারের দিকে অগ্রসর হলাম। আমার ছোট ভাই কিন্তু চারিদিক দিয়ে যে বেড়া দেওয়া আছে, মুখের মধ্যেও যে বস্তা টাঙানো থাকে, বেড়া টাঙানো থাকে, যেন শীত যেন প্রবেশ না করে, কুয়াশা যেন প্রবেশ না করে। শীতের সকালে অত্যাধিক কষ্ট হয়, খামারে ঢুকেই কিন্তু আগে ফাইভটা একটু একটা সাইড করে নিতে হয়, যেন সাইড করলে যেন আমি নিচে যেই সারা রাত্রে যে গাছগুলি খেয়েছে সেই গাছগুলি যেন আমি পরিষ্কার করে একটা নির্দিষ্ট স্থানে নিয়ে পরবর্তীতে যেন আমি যেটাই খাই, আমার একটা দামড়ি আছে তিন মাসের প্রেগনেন্ট, সেটাকে আমি সবগুলি দিয়ে থাকি। সে ফালান্না জিনিস খেতে পছন্দ করে। যে দেখতেছেন জাটা দিয়ে কিন্তু পরিষ্কার করে আমি কিন্তু তার সামনে নিয়ে যাচ্ছি এবং এই খাবার কিন্তু তাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসলে অত্যাধিক কষ্টদায়ক কাজ হচ্ছে সকালের কাজ এবং শীতের দিনের কাজ। আসলে যারা খামার করতে আগ্রহী তারা কিন্তু এই দৃশ্য না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। আর যারা খামার করতে আগ্রহী এই দৃশ্যগুলি দেখেই কিন্তু অনুধাবন করতে পারবেন খামারে কত কষ্টদায়ক কাজ। আসলে এই কষ্টদায়ক কাজ কিন্তু যে মূল্য সে করতে পারে না। যারা কষ্টকে আলিঙ্গন করতে পারে, গরু মহাব্বত করে ভালোবাসে, তারাই শুধু খালি এই কষ্টদায়ক কাজগুলি পছন্দ করে। আমি কিন্তু ঢুকেই কিন্তু আপনার লেদাগুলি আগে রাখার চেষ্টা করতেছি। আমি যেই গামলা দিয়ে কিংবা যেই বালতি দিয়ে আমি ইয়াগুলি ফালানো হয়, আগে মাথা থেকে অবশ্য টুপিটা সরায় নিলাম। হুসাইন সালামের একটি সুন্নত, সেটা যেন অপবিত্র না হয় এই জন্য কিন্তু সেটা আগে নিচে রাখলাম। এখন এখানে কিন্তু দেখতেছেন আমি গোবর কিন্তু একটি নির্দিষ্ট স্থানে নিয়ে আহ ফালানোর চেষ্টা করি। আমি এখানে তাল দিতেছি, আমার ঘাস ক্ষেত এবং যে কুশাসা কাজগুলি করে থাকি সেই ক্ষেতের মধ্যে আমি গোবর দিয়ে থাকি, মানে জৈব সার হিসেবে ব্যবহার করে থাকি, যেন ক্ষেতের মধ্যে খুব সুন্দর উর্বরতা আসে। এই যে দেখতেছেন পরবর্তীতে কিন্তু আবারও বালতি ইয়া করা হচ্ছে। একটা এখানে চারটা যেই গাবি, পাঁচটা গাবি, সেখান থেকে কিন্তু অন্তত তিন বালতি হয়ে থাকে। আমি কিন্তু এভাবেই কিন্তু পরিষ্কার করার চেষ্টা করি। অনেকে কিন্তু এর আগে আমাকে বলেছিলেন যে ভাই আপনি একটি টলি কিনেন, অবশ্যই আমি কিনবো, কিন্তু একটু সময়ের ব্যাপার। আসলে এখনো পর্যন্ত আমি গুছায়া শেষ করতে পারিনি, তবে আস্তে আস্তে হবে। আমার জন্য দোয়া করবেন, খামারের জন্য দোয়া করবেন অবশ্যই, যেন এইগুলি আস্তে আস্তে করতে পারি। এই যে এক হাতে দেখেন অসুস্থ বিদায় কিন্তু বাম হাতে আমি ন্যাকড়া দিয়ে পরবর্তীতে আমার আঙ্গানো হচ্ছে এবং এই নির্দিষ্ট স্থানে নিয়ে প্রতিবার কিন্তু ফালানো হচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই কাজগুলি কিন্তু খামারে অত্যাধিক গুরুত্বপূর্ণ কাজ, যেটা না করলেই নয়। আপনারা আহ মনি দিয়ে যে কাজগুলি করবেন সেটা যদি নিজে কাজগুলি করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই ফলপ্রসূ হবে। প্রথম দিক দিয়ে কিন্তু মনি দিয়ে কোনো কাজ করানো যায় না, কামলা দিয়ে কাজ করানো যায় না, নিজে কাজগুলি করতে হয়। পরবর্তীতে কিন্তু যে দেখতেছেন আবার মাথার মধ্যে টুপিটা পরিধান করছে। আসলে আমাকে এই পর্যন্ত যতবারই দেখছেন আমার মাথার মধ্যে সবসময় টুপি থাকে। এটা একটা সুন্নত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় একটি সুন্নত, সেটা আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। সেই দাওয়াত আপনাদের জন্য রইল। এই যে ছোট বাছুর যে বকনাগুলি আছে, বকনা বাছুরগুলি আছে, সেগুলিও পরিষ্কার করলাম। এবং এখন আমি কিন্তু এই ফাইভ ভিতরে ঢুকাইতাছি, এক দিক থেকে আমি ফাইভ দিয়ে পরিষ্কার করার চেষ্টা করব। আমি কিন্তু শীতের দিন সকালে কিন্তু গোসল করাই না এখন। শীতের দিন সকালে যেই পর্যন্ত গোবর থাকে উঁর পরিষ্কার করতে আগে কিন্তু উঁরের মধ্যে পানি দিতে হয়, কারণ উঁর দুধের কারণে, দুধের যেই ইয়ার কারণে, দুধের কারণে কিন্তু উঁর কিন্তু তাতা হয়ে থাকে, গরম হয়ে থাকে। সেই জন্য আগে আমি উঁরের মধ্যে পানি দেওয়ার চেষ্টা করি। উঁর পানি দেওয়া, তার পরবর্তীতে যেখানে যেখানে লেদা থাকে সেই জায়গাগুলি ভিজানোর চেষ্টা করি। আমি একদিক থেকে, আমার উত্তর দিক থেকে দক্ষিণ দিক পর্যন্ত প্রত্যেকটি গরুকে যতটুক পরিমাণে লেদা আছে সেই পরিমাণ অনুযায়ী তাদেরকে পানি দেই, সেই জায়গাগুলিকে ভিজানোর চেষ্টা করি। এই যে দেখতেছেন শেষ পর্যন্ত কিন্তু গাভী ভিজানোর চেষ্টা করতেছি। প্রথম কিন্তু আমি শুধু মুড়ের মধ্যে পানি দেওয়ার চেষ্টা করি, পরবর্তীতে আবার আবার সেই প্রথম থেকে কিন্তু যেখান থেকে আমি শুরু করেছিলাম সেখান থেকে কিন্তু মুড় দেওয়া শুরু করব, পরিষ্কার করা শুরু করব। যে লেদাগুলি আছে পরিষ্কার করার চেষ্টা করব। এই যে যে শাহিওয়ালের যে এই জায়গাটুক দেখতেছেন, একটা শাহিওয়াল আছে আমার আলহামদুলিল্লাহ, ছয় মাসের প্রেগন্যান্ট, সেটা আগে সেই জায়গাগুলি আগে পরিষ্কার করার চেষ্টা করতেছি। মোড় দেব আর পরিষ্কার করতে করতে এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত আমি চলে যাব ইনশাআল্লাহ। এভাবে পরিষ্কার করতে করতে দেখতেছেন আমি খুঁড়াগুলি খুব সুন্দরভাবে পরিষ্কার করি, কারণ শীতের দিন অত্যাধিক শীতের দিন খুবই সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, খুরা রোগের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য খুরাগুলি যদি ভালো করে পরিষ্কার করা হয় তখন কিন্তু আর ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া সৃষ্টি হয় না, লেদা থেকে কিন্তু অনেক ধরনের রোগ বালাই হতে পারে। এই যে এই যে দেখতেছেন মোট দেওয়া শেষ করে কিন্তু সাথে সাথে আমি পানিয়া করতেছি। তবে আমার কাজগুলি একটু সময়ের ব্যাপার, যেটা পাঁচ মিনিট পাঁচ মিনিটে আমার করতে হয় সেই কাজগুলি আমার অবশ্য এখন দশ মিনিটে করতে হয়। কারণ হচ্ছে আমার বাম হাতে যদি পানির পাইপটা ধরতে পারতাম আর ডাইন হাতে যদি আমি মোড় দিতে পারতাম, অসুস্থ হওয়ার আগে দীর্ঘ এক বছর হচ্ছে আমি অসুস্থ হওয়ার আগে যদি আমি এইভাবে পরিষ্কার আপনাদেরকে দেখাইতে পারতাম, সেটা হচ্ছে আমি বাম হাতে পাইপ ধরতাম, ডাইন হাতে মোড় দিতাম, এক সাইডে মোড়ও দেওয়া হতো, আবার এক সাইডে বাম হাত দিয়ে পানি দিয়ে আবার ধুয়েও সাথে সাথে পরিষ্কার করতে পারতাম। সময় কিন্তু আমার অন্তত পাঁচটা মিনিট পাঁচ মিনিট আয় হয়ে যেত। এই যে পরবর্তীতে কিন্তু যেটা এখন যেটা দেখতেছেন সেটা কিন্তু আলহামদুলিল্লাহ আট মাসের প্রেগনেন্ট। দোয়া করবেন রমজানের আগেই কিন্তু বিয়ানের সম্ভাবনা আছে। আল্লাহ যেন সুস্থ রাখে এবং সুন্দর একটি বকনা বাচ্চা আল্লাহ তাআলা দান করে। আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করতেছি এবং পরিষ্কারের সাথে সাথে কিন্তু ফ্লোরও একবারে পরিষ্কার করতেছি যেন সুন্দর করে পরিষ্কার করতে পারি। বাম হাত দিয়ে মোটামুটি হালকা করে একটু ধরতে পারি, ওইভাবে ধরতে পারি না এখনো পর্যন্ত। সুন্দর করে পরিষ্কার করছি। দেখতেছেন যতটুক পর্যন্ত গোবরে আছে ওইটুক পর্যন্ত কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করি। আসলে আপনাদেরকে না বললেই নয়, মাশাআল্লাহ বলবেন। আল্লাহ যেন আমার এই খামারকে কোনো প্রকার মুসিবত থেকে যেন, কোনো প্রকার মুসিবত যেন না হয়, মুসিবত থেকে যেন আমাকে হেফাজত করে। কারণ মানুষের চোখ লাগা থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে, অনেকের চোখ লেগে যেতে পারে, সেই জন্য কিন্তু আমি মাশাআল্লাহ ব্যবহার করি। আপনারা এগুলি ব্যবহার করতে পারেন। আসলে কেউ মন্তব্য করবেন না, মন্তব্যের কোনো কাজ নয়। আমি সকলকে ভালো জিনিস দেখানোর জন্য, ভালো কাজ দেখানোর জন্য কিন্তু উদ্যোক্তা হয়ে আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করছি। আসলে আমি ছোট একটি উদ্যোক্তা, ক্ষুদ্র ক্ষুদ্র খামারি বলতে পারেন। আমার খামারের নাম দিয়েছি Alhamdolillah Agro, সেটা আপনারা সকলেই দেখে থাকেন। আমি যে youtube চ্যানেলটি আছে আপনাদের মহাব্বতে এগিয়ে যাওয়া যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখে থাকেন। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি এবং আমি যেই কাজগুলি করি সেই কাজগুলি আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করি এবং দেখাই। এখন কিন্তু সেই গাভীর যেই পরিষ্কার করা প্রয়োজন ছিল সেটা কিন্তু আলহামদুলিল্লাহ পরিষ্কার হয়ে গেছে। আরেকটি জিনিস এখন যেটা শুরু করছে সেটা হচ্ছে বকনা বাচ্চাদেরকে খেদমত করা শুরু করছে। তার মানে পানি দিয়ে সুন্দর করে ফ্লোর পরিষ্কার করা চলছে। আসলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে। খুরার ভিতরে যদি কোনো ময়লা থাকে, গোবর থাকে, সেগুলি পরিষ্কার করা হচ্ছে। আসলে এই শীতের দিনের পানি আতানি কিন্তু অনেক ঠান্ডা, হাত কিন্তু বরফ হয়ে যায়, পাও বরফ হয়ে যায়। আসলে কষ্ট, অনেক কষ্টদায়ক। যারা খামার করতে চান অবশ্যই আপনারা বুঝে শুনে তারপর এই সেক্টরে আসার চেষ্টা করবেন। এই সেক্টর যেরকম লাভবান সেরকম কিন্তু লসের সম্ভাবনা হয়ে হয়ে থাকে।
যদি নিজে খামারে পরিশ্রম না করা যায়। যদি নিজে খামারে পরিশ্রম করতে পারেন তাহলে অবশ্যই সফলতা একদিন না একদিন আসবে। আমার খামারে আস্তে আস্তে সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। আসলে আমি অনেক ভুল ভ্রান্তির মধ্যে ছিলাম, দুই হাজার চব্বিশ সাল চলে গেছে, অনেক ভুলের মধ্যে ছিলাম কিংবা সঠিকের মধ্যে ছিলাম, কিছু ভুল কিছু সঠিক, সেইগুলো নিয়েই কিন্তু খামার আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখতেছেন আমি কিন্তু আবার আহ গরু পরিষ্কার হয়ে গেছে, আব্বাকে আনতে গেছি। আসলে শ্রীপুর আমাদের যেই হাট আছে বড় হাট, আহ শ্রীপুর হাটে কিন্তু এই আনাজ তরকারি নিয়ে যাবে। আমরা কৃষক মানুষ, সকালবেলা দেখতেছেন কত কুয়াশা, এই কুয়াশার মধ্যে আব্বা কিন্তু এই বেগুন, কালো বেগুন যেগুলি উঠাইতেছে আমার মাথার মধ্যে উঠাই দিছে। আসলে আব্বার জন্য সকলে দোয়া করবেন, আব্বা কষ্ট করে আহ শ্রম শ্রম দেয়, এগুলি করে। আলহামদুলিল্লাহ আব্বাকে ডাক দিয়ে আনতে গিয়ে কিন্তু আমার মাথার মধ্যে বোঝা নিয়েছি। আসলে আব্বা সবসময় করে, আমি যদি পাশাপাশি একটু করতে পারি সেজন্য আমার খুব ভালো লাগে, অনুপ্রাণিত নিয়ে কিন্তু এই কাজগুলি করি। বেগুনগুলি ফালাইছি এখানে সুন্দর করে পরিষ্কার করা হবে, যে ধুইতেছে বাজারে নেওয়ার জন্য। অনেক অনেক তরকারি আমরা করি। এই যে দেখতেছেন ধনিয়া পাতা, এগুলিও কিন্তু পরিষ্কার করা হচ্ছে সুন্দর করে বাজারে বিক্রির জন্য। মোটামুটি ভালো টাকা বিক্রি করা যায়। কৃষিকাজ কিন্তু অত্যাধিক পরিশ্রমের কাজ এবং এখান থেকে কিন্তু মূল্যবান সফলতা অর্জন করা যায়। এই যে এখন দেখতেছেন দুধ দহন চলবে, আলহামদুলিল্লাহ। সেই কাজের পাশাপাশি কিন্তু এখন দুধ দহন চলছে, মাশাআল্লাহ। সকলে দোয়া করবেন। নতুন কোনো ভিডিওতে আবার হাজির হব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, সে প্রত্যাশায় এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।